এইচএসসি 2025 সালের শিক্ষার্থীরা, তোমাদের আসন বিন্যাস কিভাবে হবে, তোমাদেরকে কিভাবে বসানো হবে, এই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আগামী 26 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে চলতি বছরে এইচএসসি পরীক্ষা। পরীক্ষা কেন্দ্র ইতিমধ্যে সাজানো হয়ে গেছে। পরীক্ষা কেন্দ্র শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনার আলোকে এইচএসসি পরীক্ষা 2025 আসন বিন্যাস করা হয়েছে বলে পরীক্ষা কেন্দ্র থেকে জানানো হয়েছে। শিক্ষার্থীরা আসন বিন্যাস নিয়ে অনেকটাই শঙ্কিত ছিল। তাছাড়াও করোনা ভাইরাসের কারণে শিক্ষার্থীরা অনেকটা দুশ্চিন্তার মধ্যে রয়েছে। সর্বশেষ কেন্দ্র পর্যবেক্ষণ করে দেখা যায়, এইচএসসি 2025 পরীক্ষা উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনার আলোকে 3 ফুট দূরত্ব বজায় রেখে পরীক্ষা কেন্দ্র সাজানো হয়েছে। এতে করে একজন শিক্ষার্থী 6 ফুটে দুজন শিক্ষার্থী বসানো হবে, 3-4 ফুট দূরত্বের বেঞ্চে একজন শিক্ষার্থীকে বসানো হবে। অন্যদিকে শিক্ষার্থীরা বলছে, এই নিয়মগুলো এর আগের বছরগুলোতে ছিল না, কেন হঠাৎ করে 2025 সালে এই নিয়মগুলো প্রকাশ করেছে? শিক্ষা মন্ত্রণালয় তাদের উচিত এই নিয়ম পরিবর্তন করে স্বাভাবিক নিয়ম অথবা বিগত বছরে যে নিয়মগুলো ছিল সেগুলো নেওয়া। কিন্তু বোর্ডের কর্মকর্তারা এই প্রসঙ্গে শিক্ষা মন্ত্রণালয় করোনা সংক্রমণের কারণে এই নিয়ম পরিবর্তন করেছে, যেখানে 3 ফুট দূরত্বে রেখে একজন শিক্ষার্থীকে বসানো হবে এবং স্বাভাবিকভাবে পরীক্ষার আয়োজন করা হবে। পাশাপাশি আসন রাখলে শিক্ষার্থীরা অনেকে দেখাদেখি করতো, অনিয়ম করতো। এই বছরও আর সেরকম কোনো সুযোগ থাকবে না। তাছাড়াও করোনা ভাইরাসের কারণে স্বাস্থ্য ঝুঁকির বিষয়টিও মাথায় ছিল, যার কারণে এইচএসসি 2025 আসন বিন্যাসকে এইভাবে করা হয়েছে এবং শিক্ষার্থীদেরকে সুরক্ষা প্রদান করা হয়েছে।